ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল, ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুসাল্লিন, এটা যেন কোনোভাবে মুসাল্লিন না হয়। মুসাল্লিন হলে এটা সিন হয়ে যাবে, সিন হলে অর্থের পরিবর্তন হয়ে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতএব সেই সালাত আদায়কারীদের জন্য দুর্ভোগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজ আমরা পবিত্র কোরআনুল কারীমের একশত সাত নং সূরা সূরাতুল মাউন সূরাটি শিখব। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরায় আয়াত আছে সাতটি। আসুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, এটা হচ্ছে আল্লাহর লাম। আল্লাহ শব্দের লামের, আল্লাহ শব্দের লামের ডান ডান পাশে যখন জের হয় তখন আল্লাহ শব্দের লামকে বাড়ি করে পড়তে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরআইতাল্লাযী, আরআইতা, আরআইতা, র, আর, এ র এর উচ্চারণটা মোটা হবে। আর আইতাল্লাযী, আরআইতাল্লাযী, জাল, জালের উচ্চারণটা নরম হবে। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ইউকাযযিবু বিদ্দীন, দিন এখানে তিন আলিফ টান। আরআইতাল্লাযী, লাযী এক আলিফ টান। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন অর্থ, তুমি কি তাকে দেখেছ যে হিসাব প্রতিদানকে অস্বীকার করে। ফাযালিকাল্লাযী, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ইয়াদউল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ইয়াদউল ইয়াতীম, সেই ইয়েতিমকে কঠোরভাবে তাড়িয়ে দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু, হা, হা এর উচ্চারণ চাপ দিয়ে বলবো। আলা, আলা, তুআ, তুআ মিল মিসকিন, মিসকিন, এখানে তিন আলিফ টান। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আর মিসকিনকে খাদ্যদানে উৎসাহ দেয় না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল, ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লিন, এটা যেন কোনোভাবে মুসাল্লিন না হয়। মুসাল্লিন হলে এটা সিন হয়ে যাবে, সিন হলে অর্থের পরিবর্তন হয়ে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতএব সেই সালাত আদায়কারীদের জন্য দুর্ভোগ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, সাহুন। এ হুন এখানে তিন আলিফ টান, সা এক আলিফ মধ্যে তবাই, সলা এটাও মধ্যে তবাই, আল্লাযী এটাও মধ্যে তবাই। তাহলে আল্লাযীনা হুম, দেখুন এখানে হামজার উপর আলিফের উপর কোনো জবর নাই, কিন্তু তারপরে এটাতে মনে মনে জবর দিয়ে পড়তে হবে। আল্লাযীনা হুম আন, আন এখানে গুন্না হবে, আন, আন সলাতিহিম সাহুন, সাহুন। আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, যারা নিজেদের সালাতে অমনোযোগী। আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম, আল্লাযী, এ জালের উচ্চারণ নরম হবে, আমি আবারও বলছি। আল আলিফের উপর জবর নাই, কিন্তু এখানে মনে মনে জবর ধরে নেব। আল্লাযীনা হুম ইউরা, এখানে তিন আলিফ টান, এখানে চার আলিফ টান, ইউরা আর উন এখানে হচ্ছে তিন আলিফ টান। আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য তা করে। ওয়ায়ামনাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল ওয়ায়ামনাউনাল মাউন, মাউন। এ নাউ, এ নাউ এখানে একালিফ, মা একালিফ মধ্যে তবাই, আর উন এটা হচ্ছে তিন আলিফ টান মধ্যে আরসি। ওয়ায়ামনাউনাল মাউন, এবং ছোটখাটো গৃহ সামগ্রী দানে নিষেধ করে। আসুন সম্পূর্ণ সূরাটি আরো একবার রিডিং পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়ায়ামনাউনাল মাউন। সূরা মাউন সারসংক্ষেপ। দিনকে মিথ্যা মনে করা ব্যক্তির আচরণ প্রকাশ করে আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতে ইয়েতিম ও গরিবের প্রতি অবহেলা ও নিষ্ঠুরতার নিন্দা করেছেন। এই সূরার মাধ্যমে লোক দেখানো নামাজের কঠোর সমালোচনা করেছেন আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতে। সাধারণ সাহায্য করতেও যারা কার্পণ্য করে তাদের বিপদের বার্তা আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মাধ্যমে করেছেন। বন্ধুরা, আপনি যদি আমার এই ভিডিওর মাধ্যমে কোনো কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করুন আলহামদুলিল্লাহ আমি শিখেছি। পরবর্তী সূরার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Divine Teachings Point, কোরআন শিক্ষা সহজভাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।